দেবতাখুম। দেবতাখুম বান্দরবনের রোয়াংছড়ি উপজেলায় সিলবাদাপাড়ায় অবস্থিত। বান্দরবনকে বলা হয় খুরের রাজ্য। বান্দরবনের এই খুরের রাজ্য বেশ কিছু মাস বন্ধ থাকার কারণে এখানে পর্যটকরা যেতে পারেনি। কিন্তু লাস্ট 2025 সালের 11ই ফেব্রুয়ারি যখন বান্দরবনের এই খুরের রাজ্যকে খুলে দেওয়া হয়েছে, তখন থেকে অ্যাডভেঞ্চার প্রেমীরা এখানে বেশ উপচে পড়া ভিড় লক্ষ্য করা হয়ে যাচ্ছে। আপনারা বান্দরবনের দেবতাখুম কীভাবে আসবেন তা নিয়ে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, তাই আমি সেই বিষয়টা না হয় নাই দেখালাম। আমি শুধু বান্দরবনের দেবতাখুমের নৈসর্গিক সৌন্দর্যটা আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব আমার এই ছোট্ট ভিডিওতে। অ্যাডভেঞ্চার প্রেমীরা ঘুরতে পছন্দ করেন প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবনের এই পাহাড় থেকে ওই পাহাড় ছুটে যায়। পাহাড়ের আনাচে কানাচে ছড়িয়ে থাকা সৌন্দর্য খুঁজে বান্দরবনে ছড়িয়ে থাকা অসংখ্য মণিমুক্তার মধ্যে জনপ্রিয় স্পট হচ্ছে দেবতাখুম। দেবতাখুমের গভীরতা এখানে 50 থেকে 70 ফিট আর দৈর্ঘ্য 600 ফিট। পাহাড় ট্রেকিং বারবার রোমাঞ্চকর এই রোমাঞ্চের হাতছানিতে আপনি যখনই ট্রেকিং করে দেবতাখুম এসে পৌঁছাবেন, প্রাকৃতিক রূপ লাবণ্য দেখে আপনি সত্যি মুগ্ধ হতে বাধ্য হবেন। দুই পাশে উঁচু পাহাড়ের ঢাল, কলকল শব্দে বয়ে যায় পাহাড়ের ঝিরিঝিরি আর সুশানশাল দেবতাখুমের পাহাড়ে নিয়ে আবিষ্কার করেন দেবতাখুম। বারবার প্রকৃতির মাঝে দেবতাখুম আসতে হলে আপনাকে কিন্তু যথেষ্ট পরিমাণ এনার্জি নিয়ে আসতে হবে, because পাহাড়ের আঁকা বাঁকা ঝিরিপথ পেয়ে আপনাকে কিন্তু এখানে আসতে হবে। বান্দরবনের সৌন্দর্য খ্যাত এই দেবতাখুম আসলে আপনি নিজেকে নতুন করে খুঁজে পাবেন। এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশ কতটা পরিমাণ সুন্দর, তার মধ্যে বান্দরবনে দেবতাখুম আরও কতটা পরিমাণ সুন্দর। কোনো কোলাহল নাই, কোনো নেটওয়ার্ক নাই, চারিদিকে নিস্তব্ধ শুনশান নীরবতা, এর জন্য ভুতুড়ে পরিবেশ। ফোঁটা ফোঁটা পানির শব্দে আরও ভুতুড়ে মনে হবে। পরিবেশটা বিশাল, দুটি পাহাড়ের মাঝ দিয়ে চলে গেছে পথ, যা বেলায় পাড়ি দিতে হবে। প্রকৃতির খুব কাছ থেকে উপভোগ করতে পারবেন, এখানটা যেন মিশে যাবেন প্রকৃতির সাথে। যাওয়ার পরে প্রকৃতি আপনাকে অনুভব করাবে যে স্বর্গের পথ কি ঠিক কতটা পরিমাণ সুন্দর। তবে বান্দরবানের দেবতাখুম এই টেলারটি যেমন সুন্দর, ঠিক তেমনই ভয়ঙ্কর। বর্ষায় গেলে পাহাড়ের রূপে যেমন আপনাকে চোখ আটকাবে, তেমনই পিচ্ছল ধরে পথে পা ফসকে বড় ধরনের বিপদের আশঙ্কা থাকে। পদে পদে তো এই ছিল বান্দরবনের দেবতাখুমের প্রাকৃতিক সৌন্দর্যের তথ্যবহুল কিছু কথা। আশা করি আপনাদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। আবারও বলছি, এটা কোনো আমার Travel vlog ছিল না, জাস্ট আমার মনে হয়েছিল যে দেবতাখুমের কিছু সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করি, তাই আমি আমার এই ছোট্ট ভিডিওটি তৈরি করি। ইনশাআল্লাহ সামনে আরও অনেক ভালো ভালো ব্লগ আসবে। আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইনশাল্লাহ সামনের ভিডিওগুলো দেখার জন্য প্রস্তুত থাকবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।